না। কারণ বিএনপি, আমাদের নেতা জনাব তারেক রহমান বলেছেন, আপনারা মানুষের পাশে থাকবেন। আওয়ামী লীগ সন্ত্রাস করেছে বলে, মানুষের উপর নির্যাতন করেছে বলে, চুর করে চুরি করেছে বলে, লুট করেছে বলে তারা কিন্তু আজকে বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। কারণ বিএনপির অন্য কোথাও জায়গা নাই। আওয়ামী লীগ পালিয়ে ইন্ডিয়া যেতে পেরেছে, আমরা কিন্তু কোথাও যেতে পারবো না। কারণ আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া বলেছে, এই বাংলাদেশে আমি জন্মগ্রহণ করেছি, এই বাংলাদেশেই আমার মরণ হবে, বাইরে কোথাও আমার বন্ধু নাই, বাইরে আমার কোনো জায়গা নাই। সেই বেগম খালেদা জিয়া, জিয়াউর রহমানের আমরা কিন্তু সৈনিক। সুতরাং এই মাটিতেই আমাদের বসবাস করতে হবে, যার কারণে সাধারণ মানুষের সাথে আমাদের অত্যন্ত ভালো ব্যবহার করতে হবে। আমাদের সভাপতি সাহেব বলেছেন, আপনারা আজকে এই মিডিয়ার যুগে আপনারা টেলিভিশন দেখেন, পত্রিকা দেখেন, ফেসবুক দেখেন, ইন্টারনেট দেখেন, যদি যে কোনো লোককে জিজ্ঞাসা করেন আগামী দিনে বাংলাদেশে ক্ষমতায় কে যাবে, বলবে বিএনপি। বলবে এখন বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল কোনটি, বলবে বিএনপি। আগামী দিনে বাংলাদেশকে শাসন করার যোগ্যতা কোন দলটি রাখে, বলে বিএনপি। এই ব্যাপারে তো কোনো সন্দেহ নাই। সুতরাং যেই দলটি আগামী দিনে রাষ্ট্র পরিচালনা করবেন, যেই দলটি আগামী দিনে মানুষের ভোটে ক্ষমতায় যাবেন, যেই দলটি আগামী দিনে বাংলাদেশকে একটি সুখী সমৃদ্ধ উন্নত বাংলাদেশ গড়ে তুলবে, এই কলাপাড়ার মানুষ কি সেই দলের সাথে থাকবে? যারা ক্ষমতায় যাওয়ার কোনো সম্ভাবনা নাই তাদের সাথে থাকবে। আমাদের মা বোনরা এখানে আছেন। ওয়ান ইলেভেন, এই যে গত পাঁচ তারিখ আপনারা দেখেছেন, এই যে মহিলারা কখনো ঘরের বাইরে বের হয় না, তখন তারা দেখেছে তাদের সন্তানকে গুলি করে মারা হচ্ছে, তারা দেখেছে তারা তার সন্তান বারান্দায় দাঁড়িয়ে মায়ের সাথে কথা বলছে, শেখ হাসিনার পেটুয়া পুলিশ বাহিনী গুলি করে তাকে হত্যা করেছে। তখন কিন্তু মা বোনরাও ঘরে থাকে নাই, তারা কিন্তু রাজপথে নেমে এসে এই আন্দোলনকে সব সফল করেছে। আপনাদের একটা ঘটনা আমি বলি, অনেকে টিভিতে দেখে থাকবেন, হয়তো এক বছর হয়ে গেছে, আমরা ভুলে গেছি। এক সন্তানকে পুলিশ ধরে কোর্টে নিয়ে এসেছিল, মা দেখা করতে এসেছিল। এখন আপনাদের দেখবেন টিভিতে দেখলে ভাববেন, এইভাবে পিঠে থাপড় দিয়ে বলছে, যাও বাবা জেলে যাও। এই জেলে যাওয়ার মধ্যে দিয়ে শেখ হাসিনার পতন বাংলাদেশে হবে। আমি মা হিসাবে আজকে তোমাকে এই আশীর্বাদ আমি করছি। আপনাদের নিশ্চয় মনে আছে, পুলিশ রাস্তায় বসে আছে, ছোট্ট একটা বাচ্চা ওর বাপের সাথে বাজারে যাচ্ছে, দৌড়ে গিয়ে ওই পুলিশকে কিন্তু ও মারা শুরু করেছে, বলেছে তুমি আমার ভাইকে হত্যা করেছো, আমার বোনকে হত্যা করেছো, আমার বাবাকে হত্যা অর্থাৎ এমনি একটি ঘৃণার বাংলাদেশ তৈরি করেছিল শেখ হাসিনা। আজকে উনি থাকতে পারে নাই, পালিয়ে গেছে। কিন্তু আমরা তো বাংলাদেশে আছি, আমাদের থাকতে হবে, আমাদের তো ইন্ডিয়া যাওয়ার জায়গা নাই। কিন্তু আগামী দিনে আমরা তো একটা সুখী সমৃদ্ধ গণতান্ত্রিক বাংলাদেশ আমরা দেখতে চাই। আপনারা দেখবেন আজকে শেখ হাসিনার আমলে যে ধরনের লুটপাট হয়েছে, চুরি হয়েছে, আগামী দিনে যারাই আমরা ক্ষমতায় যাই না কেন, এই বাংলাদেশটাকে উন্নত করা অত্যন্ত কঠিন কাজ হবে। কারণ আপনারা জানেন, আপনারা অনেকে ব্যাংকে হিসাব আছে না, লেনদেন আছে না, অনেক ব্যাংকে যান দেখবেন চেক দেন, টাকা দিতে পারেন না। কারণ শেখ হাসিনা এবং তার লোকজন, তার আত্মীয় স্বজন এমন ভাবে বাংলাদেশ থেকে চুরি করেছে, আজকে বাংলাদেশ একটা দেউলিয়া রাষ্ট্রে পরিণত হয়েছে। আমি কারো দুর্নাম করতে চাই না। আমাদের এখানের আওয়ামী লীগের নেতাদের দেখেন, পনেরো বছর আগে কি ছিল আর এখন কি হয়েছে এটা দেখেন না। যেখানে টিনের ঘর ছিল সেখানে এখন পাঁচতলা বিল্ডিং হয়েছে। যেখানে আগে রিক্সা চলতে পারতো না সেখানে গাড়িতে চলে, হয়েছে না? এগুলি কি তারা বৈধভাবে ইনকাম করেছে? সরকারের টাকা চুরি করেছে। যার জন্য দেখবেন আমরা তো বিএনপির আমলে ক্ষমতা, আমি তো দু হাজার এক থেকে ছয় তারিখ ছয় পর্যন্ত এই কলাপাড়া চালিয়েছিলাম এবং তখন কলাপাড়া মানুষের জন্য যে উন্নয়ন করেছিলাম, কই আমাদেরকে তো দুর্নীতি দমন কমিশন খোঁজে না। আমাদের মেয়র ছিলেন হাজী হুমায়ুন শিকদার, তাকে তো দুর্নীতি দমন কমিশন খোঁজে না। ওনাদের বিরুদ্ধে কেন দুর্নীতির মামলা হয়? কেন মামলা হয়? কারণ ওনারা চুরি করেছে, লুট করেছে, ডাকাতি করেছে। আজকে দেখেন বাংলাদেশে, আমি তো বিএনপি করার কারণে জানি, আমি প্রশিক্ষণ সম্পাদক, সারা বাংলাদেশে আমাকে পড়াতে হয়, ক্লাস নিতে হয়। বাংলাদেশে কোথাও যদি যাই আমরা, কোথাও ভাঙ্গাচুরা রাস্তা ছাড়া ভালো রাস্তা দেখি না কোথাও। কারণ ওনারা মেগা প্রকল্প করেছে, মেগা প্রকল্প, অর্থাৎ মেগা প্রকল্প মানে মেগা চুরি। আপনি যেখানে পঞ্চাশ হাজার কোটি টাকার কাজ হবে সেখানে একশো টাকাটা পাওয়া যায়। আর আপনার রাস্তা করলে, কালভার্ট করলে, ব্রিজ করলে, স্কুলের বিল্ডিং করলে তো অল্প টাকা, মানে তো টাকা নেই। একমাত্র শেখ হাসিনা, তার বোন শেখ রেহানা, তার ছেলে সজীব ওয়াজেদ জয়, তার বোনের মেয়ে টিউলিপ ব্রিটিশের মন্ত্রী ছিলেন। এক রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, অনেকে যান উত্তরবঙ্গে, পাবনাতে হয়েছে, ঈশ্বরদীতে। এক প্রকল্প থেকে শেখ হাসিনার পরিবার ষাট হাজার কোটি টাকা চুরি করেছে। সেই চুরির অপরাধে আজকে শেখ রেহানার মেয়ে লন্ডনে MP এবং উনি মন্ত্রী ছিলেন, লন্ডন সরকার তার মন্ত্রিত্ব বাদ দিয়ে দিয়েছে। আজকে তার মেয়ে পুতুল বিশ্ব স্বাস্থ্য সংস্থার এই এশিয়া অঞ্চলের আঞ্চলিক পরিচালক ছিলেন। এই চুরির অপরাধে তার মেয়েকে তার চাকরি থেকে অব্যাহতি দিয়েছে।
আজকে জাতিসংঘ বলেছেন যে শেখ হাসিনা এই দু হাজার চব্বিশের নির্বাচনে প্রায় চোদ্দশো লোককে বিনা বিচারে হত্যা করেছে। আমরা বলি নাই। আপনারা ডেইলি দেখেন, পত্রিকায় দেখেন, টিভিতে দেখেন, শেখ হাসিনার আমলে পুলিশের আইজি ছিল আব্দুল্লাহ আল মামুন। উনি এখন হাসিনার বিরুদ্ধে গিয়ে রাজসাক্ষী হয়েছে। প্রতিদিন দেখেন কিভাবে মানুষকে হত্যা করেছে, কি নির্দেশ দিয়েছে, কোথা থেকে টাকা চুরি করতে কথা বলেছে, সবগুলো কিন্তু আব্দুল্লাহ আল মামুন এখন মানুষের কাছে বলছে। এই এই লুটেরাদের, এই খুনিদের বাংলার মাটিতে বিচার শুরু হয়েছে এবং ইনশাল্লাহ এখন হলো আগস্ট মাস, আর তিন মাসের মধ্যে দেখবেন আওয়ামী লীগের অনেক নেতাদের ফাঁসি এবং যাবজ্জীবন ইনশাল্লাহ হবে। কিন্তু এই কলাপাড়া আমরা কোনো প্রতিহিংসার রাজনীতি করতে চাই না। যারা আমাদেরকে মেরেছে তাদেরকে মারের বদলে আমরা মার দিতে চাই না। আমরা ভালোবাসা দিয়ে প্রমাণ করতে চাই, আমরা শান্তিপূর্ণ কলাপাড়া রেখে প্রমাণ করতে চাই এই কলাপাড়া মানুষের জন্য বিএনপি কাজ করতে চায়। আপনাদের অনেকের মনে আছে, আপনারা অনেকে এই মোজাহারউদ্দিন বিশ্বাস কলেজে আমাদের নেত্রী বেগম খালেদা জিয়াকে নিয়ে এসেছিলাম। আমি তখন আপনাদের পক্ষ হয়ে যে কয়টা দাবি করেছিলাম প্রতিটি দাবি বেগম খালেদা জিয়া পূরণ করেছে। এই যে কলাপাড়াতে তিনটা ব্রিজ দেখেন, নাম দিছে শেখ কামাল, শেখ জামাল, শেখ রাসেল। আরে ওনারা কি কলাপাড়ার লোক? ওনাদের নামে কেন হবে? এটা অনুমোদন দিয়েছে বেগম খালেদা জিয়া, এক করেছে আমাদের আমলে, আর নাম দিয়েছে ওনাদের আমলে। ইউনূস সাহেব আইসা সব বাদ, কে বাদ দিয়ে দিছে না? শেখ মুজিবুর রহমান নামে যত নাম ছিল, শেখ মুজিব, শেখ হাসিনা, শেখ রেহানা, রাসেল কামাল, এরকম সাতশো ছিয়াত্তরটা প্রতিষ্ঠানের নাম শেষ। এখন কোথাও তাদের নাম খুঁজে পাওয়া যায় না। তো সুতরাং আমরা এই প্রতিহিংসা রাজনীতি করতে চাইনি। আমাদের নেতা তারেক রহমান প্রতিদিন ভাষণে শোনেন যে আপনার পাশে যদি জনগণ না থাকে তাহলে আপনি কিসের নেতা? আমি যদি কলাপাড়া দিয়ে হাইটা যাই, দশটা লোক যদি আমার দেখে না সালাম দেয়, না শ্রদ্ধা করে, তাহলে আমি নেতা? আর যদি কয় চোর যায়, কেমন লাগবে? যদি কয় সন্ত্রাস যায়, কেমন লাগবে? যদি কয় মানুষের টাকা চুরি করে খায়, তাহলে কেমন লাগবে? যার জন্য আমাদের নেতা তারেক রহমান প্রতিনিয়ত দেখবেন উনি বলেছে এই মানুষকে সাথে থাকেন, মানুষের পাশে থাকেন, মানুষ যদি আপনার সাথে থাকে তাহলেই হবেন আপনি নেতা, না হয় আপনার কোনো মূল্য বাংলাদেশে নাই। আজকে ইতিমধ্যে আপনারা লক্ষ্য করেন বিএনপি ইনশাল্লাহ আগামীতে রাষ্ট্র ক্ষমতায় যাবে।
এটা তো বিশ্বাস করেন? তা রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার আগে বিএনপি কিন্তু বলেছে আগামী দিনে বিএনপি কি করবে। শোনেন আপনারা, বিএনপি বলেছে এই দেশের মানুষ ভোট দিতে পারে নাই, কারণ কোন দলীয় সরকারের অধীনে যদি নির্বাচন হয় সেই নির্বাচনে মানুষ ভোট দিতে পারে না, সরকারি দল প্রশাসনকে ব্যবহার করে জিতে যায়। বিএনপি বলেছে আগামী দিনে বাংলাদেশে যত নির্বাচন হবে সব নির্বাচন নিরপেক্ষ সরকারের অধীনে হবে। আপনারা দেখেছেন যে ইউনিয়ন পরিষদ, উপজেলা, মেয়র নির্বাচনে মার্কা দিত না, এমপিও করে ধরেন নৌকা ধানের শীষ, ওই ওরা একটা চেয়ারম্যান, মেয়র, উপজেলা চেয়ারম্যান ধানের শীষ নৌকা দিয়ে দিছে, দিছে না? এতে ভালো মানুষ নির্বাচিত হয়, কারণ লোকালে অনেকে আছে যারা ভালো মানুষ রাজনীতি করে কিন্তু দলের কারণে ইলেকশন করতে পারে না। যার জন্য বিএনপি বলেছে আগামী দিনে স্থায়ী সরকারের কোন নির্বাচন কোন দলীয় ভাবে হবে না। এই আমাদের মা বোনরা আছে, আমরা অনেকে জানি অসহায়, কারণ তাদের স্বামীর উপর সন্তানের উপর নির্ভরশীল হতে হয়, নিজের কোনো আর্থিক সচ্ছলতা নাই। আমাদের নেতা তারেক রহমান বলেছে বিএনপি যদি ইনশাল্লাহ আগামীতে ক্ষমতায় যায়, যে ওই সকল পরিবারে, মানে প্রত্যেকটা পরিবারের যিনি বয়স্ক আমাদের মহিলা থাকবেন, যিনি বয়স্ক স্ত্রী থাকবেন, তার নামে একটা ফ্যামিলি কার্ড দেওয়া হবে। অর্থাৎ আপনার মাসে যদি চার ধরেন দশ হাজার টাকা পরিবারের খরচ, চার ভাগের এক ভাগ বিএনপি সরকার ক্ষমতায় গেলে অর্থাৎ আড়াই হাজার টাকায় ব্যাংকে অ্যাকাউন্ট করবেন, আপনাদের নামে চলে যাবে। যে তারেক রহমান সাহেব বলেছেন আপনারা অনেক কষ্ট করে ছেলে মেয়েদেরকে পড়ান, চাকরি পায় না, হতাশ, কন্দে এম এ পাস করাইছি, বিএ পাস করাইছি, চাকরি পায় না, আর টাকা দেওয়ার ক্ষমতা আমার নাই। আমরা বিএনপি বলেছি আগামী দিনে যদি বিএনপি ক্ষমতায় যায়, পাস করার পর চাকরি খোঁজার জন্য এক বছর পর্যন্ত সরকারের পক্ষ থেকে বেকার ভাতা দেওয়া হবে। আপনারা জানেন আমাদের এই অঞ্চলে মানুষজন কৃষক, গরিব, তারা যা উৎপাদন করে ন্যায্য মূল্য পায় না। ওই যে ফরিয়া বা দালাল যেটা আমরা বলি অথবা পাইকার, তারা মাঝ থেকে কিনা আসল মূল্য দেয় না। বিএনপি বলেছেন আমরা প্রত্যেকটা উপজেলায় উপজেলায় এইভাবে শস্য উৎপাদিত পণ্য যাতে সঠিকভাবে ব্যবসা বিক্রি করতে পারে, যার জন্য সরকারের পক্ষ থেকে আমরা এখানে কেনার ব্যবস্থা আমরা করব। এমনি ভাবে একত্রিশটি দফায় অনেক কিছু বলা আছে, আপনারা যদি যারা একটু পড়েন বা খবর দেখে আপনারা দেখতে পারবেন। আর এখন দেখবেন কোন কোন দল, আপনারা নিজেরাই বলছেন যে আগামী দিনে যদি অবাধ সুস্থ নিরপেক্ষ নির্বাচন হয় তাহলে বিএনপি ক্ষমতায় যাবে। কেউ কেউ আছেন এমন ভাবে ফেরি করে, ক্যাম্পিং করে, বিজ্ঞাপন দেয়, কয় এই মার্কায় ভোট দিলে বেহেশতের দরজা খুললে বসে আছে খালি টুস করে ঢুকে যাবেন।
কি কয় না? বিশেষ করে আমাদের মা বোনরা বেশি বলে, মা বোনদের বেশি বলে, কয় বেহেশতে যাইতে চান না দোজখে যাইতে চান? সবাই আমরা তো মুসলমান, বেহেশতে যাইতেই চাইব, চাইব না? কয় পাখায় দিলে দরজা খুললে বসে আছে, ইনশাল্লাহ ঢুকে যাইব। বানর। এখানে আমাদের হিন্দু সম্প্রদায়ের অনেক মা বোনরা আছেন, আমাদের কোরআন হাদিসে কোথাও নাই কোন মার্কায় ভোট দিলে সে বেহেশতে যাবে, এরকম কোন কোরআন হাদিস কোথাও নাই। যারা বলে ওরা হলো মিথ্যাবাদী, ওরা চিটার, ওরা ইসলামের কে বিকৃত করে, ওদের বিরুদ্ধে রুখে দাঁড়াবেন। কারণ আমাদের পবিত্র কোরআনে, এখানে মুসলমান যারা আছেন, আমাদের পবিত্র কোরআনে স্পষ্ট ভাষায় মহান আল্লাহ তাআলা বলেছেন, কোন জাতি যদি তার নিজের ভাগ্য নিজে পরিবর্তন না করে, আল্লাহ তাকে সহায়তা করে না। আগামীতে ইনশাল্লাহ যদি কোনো দুর্ঘটনা না ঘটে, ক্ষমতায় যাবে কে? সেই বিএনপি যদি ক্ষমতায় যায়, সেই সরকারে যদি আপনাদের লোক না দিতে পারেন, তাইলে কি কলাপাড়ার উন্নতি হবে? আপনাদের দাবি দেওয়া কি সরকারের কাছে তুলে ধরতে পারবেন? আপনাদের জন্য কি ওই জাতি মহান জাতি সংসদে দাঁড়িয়ে আপনাদের সমস্যা নিয়ে কথা বলা যাবে? এইটা যারা বোঝে সহজেই তো বোঝা যায় যে বিএনপি ক্ষমতায় যাবে, তাই না? তো যার জন্য আমাদের ভাগ্য আমাদের কিন্তু তৈরি করতে হবে। আমরা যদি ভুল করি তাহলে, কারণ আপনাদের একটা কথা বলি, বিএনপি যতবার ক্ষমতায় গেছে কলাপাড়ার MP কিন্তু লাগে নাই, লাগছে না? আপনাদের MP বানান নাই বলে বিএনপি ক্ষমতায় যাইতে পারে নাই। ক্ষমতায় বারবার এবার ইনশাল্লাহ যাবে। কলাপাড়ার MP যদি দুর্ভাগ্য করবে নাও হওয়া যাবে, কিন্তু কপাল করবে আমাদের। যদি আমাদের প্রতিনিধি আমরা নির্বাচিত না করতে পারি, MP না করতে পারি, কলাপাড়ায় উন্নয়ন করা যাবে না। যার জন্য আজকে এক বছর পূর্তি উৎসবে, এবং ইনশাল্লাহ আমরা যতটুকু জানি আগামী দুই হাজার ছাব্বিশ সালের বারোই ফেব্রুয়ারি হয়তো আগামী নির্বাচন অনুষ্ঠিত হবে। আমি দেখছিলাম এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ইউনূস সাহেব বক্তৃতা দিচ্ছে, উনি বলেছে নির্বাচন কমিশনকে নির্বাচনের ব্যাপারে প্রস্তুতি গ্রহণ করুন। হয়তো আট তারিখ, আজকে হলো পাঁচ তারিখ, আট তারিখ হয়তো আমি যতদূর জেনে এসেছি ঢাকাতে, আট তারিখ হয়তো নির্বাচনের আনুষ্ঠানিক ঘোষণা দেবেন।
তা আপনাদের কাছে আমি অনুরোধ করি, আমরা অনেককে দেখেছি কলাপাড়ায়, তাদেরকে আমরা কিন্তু নেতা বানিয়েছিলাম, বানাইছি না? কাউরে মেয়র বানাইছি, কাউরে উপজেলা চেয়ারম্যান বানাইছি, কাউরে MP বানাইছি। কলাপাড়ার কি ভাগ্য পরিবর্তন হয়েছে সেই হিসাব কিন্তু আমাদেরকে করতে হবে। এমন লোককে আপনারা ভোট দিয়ে বানিয়েছেন যে বাসার বাইরে বাইর হয় নাই, উন্নত তো দূরের কথা। সেই ভুল যদি আবার করেন তাহলে আমাদের কিন্তু কপাল পুড়বে। তাই সুতরাং কথা বেশি বাড়াবো না, আপনারা অনেক পরিশ্রম করেছেন, অনেক দূর যাবেন। শুধু এইটুকু বলতে চাই, বিএনপির সাথে থাকুন। বিএনপি মানুষের সাথে কখনো প্রতারণা করে নাই, বিশ্বাসঘাতকতা করে নাই। ইনশাল্লাহ এই কলাপাড়া উন্নয়নের জন্য বিএনপি আপনাদের পাশে থাকবে এবং আপনাদের দাবি দেওয়া পূরণ করে কলাপাড়াকে একটি উন্নত জনপদে পরিণত করবে। আপনাদের সবাইকে ধন্যবাদ। শহীদ জিয়া অমর খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান ধন্যবাদ।
আরো জোরে। শীষ সবাই ধরো, নির্বাচনে শীর্ষ শীষ মোশাররফ ভাইয়ের আগামী নির্বাচনে।